মঙ্গলা, তুই শুধু আমাকেই অপমান করলি না, গোটা ব্রাহ্মণ সমাজের ব্রাহ্মণ কুলটাকেই অপমান করলি, সঙ্গে ভগবানকেও। বিশ্বাস কর, কারণ ভগবানও ব্রাহ্মণ কুলের। তাই তুই ব্রাহ্মণকে অপমান করতে বসেছিস না? হ্যাঁ, তোর এত বড় সাহস হয় কি করে রে? আজ আমি বলতে বাধ্য হচ্ছি, কোনো জাতি কিন্তু ছোট নয়, কিন্তু ব্রাহ্মণ ছাড়া কোনো জাতের কোনো কাজ সম্পন্ন হয় না। তাতে তুই যত বড় তর্কেই চা, সেই বসবে। দেখবি তাহলে তুই ব্রাহ্মণ সমাজের ব্রাহ্মণদেরকে অপমান করছিস, তোর এত বড় রাইট কে দিয়েছে? তুই আমাকে অপমান করতে যে গোটা ব্রাহ্মণ সমাজের ব্রাহ্মণকে অপমান করেছিস, আর এটা দেখে কেউ প্রতিবাদ করছে না। কেমন ব্রাহ্মণ সমাজের আপনারা ব্রাহ্মণ? হ্যাঁ, আজকে এই মঙ্গলার এত বড় সাহস হয় কি করে? মঙ্গলা করা তোর বিনাশ হবে। তোর গলার অবস্থা দেখেছিস? তোর গলার অবস্থা দেখেছিস? হ্যাঁ, আজকে তোর শাশুড়ি কোমর ভেঙে হসপিটালে ভর্তি, পারলি তুই ত্রিশূল ছুঁয়ে তোর শাশুড়িকে সুস্থ করতে? আজকে তুই ভগবানের সামনে দাঁড়িয়ে তুই ব্রাহ্মণ কুলের ব্রাহ্মণদেরকে অপমান করছিস, আর ভগবান স্বয়ং নিজে ব্রাহ্মণ। আজকে ব্রাহ্মণ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না, যে কোনো জাতেরই, ব্রাহ্মণদেরও ব্রাহ্মণকে লাগে, ঠিক আছে? আর যে কোনো জাতের ব্রাহ্মণ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। আতপ চাল দক্ষিণা দেখা, তুই কি দেখিস মঙ্গলা কোড়া হা ঘরের বিটি, তুই কি দেখিস? হ্যাঁ, টোটোওয়ালাদেরকে বলছিস 30 টাকা করে ভাড়া নেবে, ফুলওয়ালাকে রেট করে দিচ্ছিস, ডালা বেশি দাম নেবে না, আর তোর বেলায় দক্ষিণা রেট করিসনি তো? কই বলতে পারছিস না তো 16 আনা দেবে, এখানে দক্ষিণা দেবে না, এখানে কাপড় চোপড় কিছু দেবে না, কই বলতে পারছিস না তো? তোর তো লোভ নেই। তখন বলছিস মাকে ভালোবেসে দিচ্ছে, ভগবানকে দিচ্ছে, ইয়ার কি মারতে বসেছো? হ্যাঁ, ব্রাহ্মণরা চাল কলা দেখে না, ওটা প্রাপ্য। ব্রাহ্মণরা পয়সা রেট বেঁধে দেয় না, বুঝেছিস? ব্রাহ্মণদের রেট বাঁধা থাকে না, বুঝেছিস? ব্রাহ্মণরা ভণ্ডামো করে না, ব্রাহ্মণরা ভণ্ডামো যেখানে দেখে সেখানে প্রতিবাদ করে। আর তোর এই ভণ্ডামো আমি দেখেছি বলে আমি প্রতিবাদ করছি, বুঝেছিস? তাই তোর জ্বালা ধরছে, তুই আমাকে অপমান করছিস তো। আমাকে তুই অপমান করতে যে গোটা ব্রাহ্মণ সমাজের যে তুই অপমান করলি, তুই নিজেও জানিস না ভগবানকে দাঁড়িয়ে স্বয়ং কৃষ্ণ কালীমাকে অপমান করলি। আজকে যেসব ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছেন তাদেরকে বলছি, বাড়িতে নারায়ণ পুজো হয়, ব্রাহ্মণ ডাকেন না? তাহলে ব্রাহ্মণ ছাড়া পুজো করেন তো, একটা প্রতিবাদ করলেন না? ব্রাহ্মণ সমাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করলো।
এত বড় রাইট কার হয়? হ্যাঁ, ব্রাহ্মণ সমাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করছে, আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আপনারা ব্রাহ্মণ ডাকেন না? আপনাদের বাড়িতে শ্রাদ্ধ কাজে ব্রাহ্মণ ডাকেন না? ব্রাহ্মণ ছাড়া শ্রাদ্ধ কাজ হয়? ব্রাহ্মণ ছাড়া মুখে আগুন দেওয়া হয়? আপনারা যখন শ্মশানে যান তখন মুখে আগুন যে কাজগুলো হয়, ক্রিয়াগুলো, তখন ব্রাহ্মণ ছাড়া হয় তো? আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মঙ্গলার বাজে কথাগুলো শুনলেন, একটা প্রতিবাদ করলেন না। ব্রাহ্মণ সমাজের সবকটা ব্রাহ্মণকে অপমান করলো, শুধু আমাকে নয়। আপনাদের লজ্জা হওয়া উচিত। কি পইতে পড়লেই ব্রাহ্মণ হয় না? তাহলে কি পড়লে ব্রাহ্মণ হয়? এ গাধীর বাচ্চা, কি পড়লে ব্রাহ্মণ হয় রে জানোয়ারের বাচ্চা? কি পড়লে ব্রাহ্মণ হয়? আজকের পর থেকে লড়াইটা যেটা হবার হয়ে গেছে। তুই যে ওই মাঠে বসতে পারবি না, তুই যে ওখানে অন্যায়ভাবে মানুষের ক্ষতি করেছিস সেটা ওখানকার মানুষ করে দিয়েছে। চল, ওটার খেলা আইনের দিক দিয়ে চলছে। আজকের পর থেকে তোর সাথে আমি কিভাবে কথা বলবো আর মানুষকে এটা বোঝাবো যে আপনারা মানুষকুলের ঘৃণা, সমাজের লোক আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করছে। আজকে আপনাদের বাড়িতে দুর্গা পুজো হলে ব্রাহ্মণ লাগে না? তাহলে দুর্গা পুজো ব্রাহ্মণ ছাড়া হবে তো? কালী পুজো ব্রাহ্মণ ছাড়া হবে তো? মঙ্গলা কি বলছে, নিজে নিজে পুজো করে নেবেন। তাহলে যখন বাড়িতে কেউ মারা যাবে তাহলে নিজে নিজেই ব্রাহ্মণ ছাড়াই কাজ করবেন তো, শ্রাদ্ধ কাজ? হ্যাঁ, অসহজ গায়ে নিজেরাই শ্রাদ্ধ কাজ করবেন তো? পুজো, নিত্য পুজো ব্রাহ্মণ ছাড়া হয়, নিজেই পুজো করা যায়, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা ব্রাহ্মণ ছাড়া হয় তো? ব্রাহ্মণ লাগে না তো? শ্রাদ্ধ বাড়িতে ব্রাহ্মণ লাগবে না? মঙ্গলাকে প্রশ্ন করবেন, দুর্গা পুজো নাই কালী পুজো করে নিলাম আপনার কথায় ব্রাহ্মণ ছাড়া, কিন্তু শ্রাদ্ধটা কি করে করবো অসুজ গায়ে? হা ঘরের বিটি মঙ্গলাকে একটু জিজ্ঞাসা করবেন তো দয়া করিয়া। হা ঘরের বিটিকে জিজ্ঞাসা করবেন শ্রাদ্ধটা কি করে করব, মুখে আগুনটা ব্রাহ্মণ ছাড়া কি করে করবো, আমরা তো অসহ্য গায়ে থাকবো। আপনি তো বলে দিচ্ছেন নিজে নিজে পুজো করবেন। হ্যাঁ, এই প্রশ্নটা মঙ্গলার কাছে জিজ্ঞাসা করবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছেন না ব্রাহ্মণদেরকে অপমান করেছে? আজকে আপনাদের শ্রাদ্ধে ব্রাহ্মণ ছাড়া হবে তো? হ্যাঁ, আজকে আপনাদের বাড়িতে নারায়ণ পুজো ব্রাহ্মণ ছাড়া হবে তো? তাহলে নারায়ণ গলায় পইতে দেবেন না, ভোলেনাথের গলায় পইতে দেবেন না, বজরংবলী গলায় পইতে দেবেন না, কৃষ্ণ কালী মায়ের ওখানে, ওখানে তো না, কৃষ্ণ কালী মা তো নারায়ণ, সেখানেও তো পইতে আছে। তাহলে মঙ্গলা ব্রাহ্মণ কুলের ভগবানকেও পুজো করবে না। মঙ্গলা ব্রাহ্মণ কুলের ভগবানকে তুই পুজো করবি না, তুই ব্রাহ্মণ সমাজের সবাইকে অপমান করেছিস, তুই পুজো করবি না ব্রাহ্মণ সমাজে। তুই ঠাকুরকেও পুজো করবি না, কারণ উনিও ব্রাহ্মণ কুলের ঠাকুর, দেবতারা ব্রাহ্মণ কুলে, তুই এটা ভালো করে জানিস। নারায়ণের গলায় পইতে আছে, হ্যাঁ তাই তো, শিবের গলায় পইতে আছে, তাহলে মহাদেবের বউ কালী, তাহলে সেও ব্রাহ্মণ। তাহলে তো তুই ভগবানকে অপমান করলি, ভগবানকে অপমান করলি। তুই যে কৃষ্ণ কালীমা পুজো করছিস, কৃষ্ণ তারও গলায় পইতে আছে, তাহলে তুই কৃষ্ণ কালীমাকেও তুই অপমান করলি। নারায়ণ তো নারায়ণের পইতে আছে, নারায়ণ শিলাতে পইতে দেওয়া হয়। কি বন্ধুরা, আমি কি ভুল বলেছি? এই যে অপমান করলো, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছো? ভক্তদেরকে বলছি, লজ্জা লাগে না? তোমাদের বাড়িতে ব্রাহ্মণ ডেকে পুজো দাও না? হ্যাঁ, এমন দিন আসবে তোমরা যেটা করলে খুব ভুল করলে মঙ্গলাকে প্রশ্রয় দিয়ে। ও অপমান করতে করতে ব্রাহ্মণ সমাজের সবাইকে অপমান করলো, আমাকে অপমান করলো তো? না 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 না, ভুল, আমাকে অপমান করেনি, ব্রাহ্মণ সমাজের সবাইকে অপমান করেছে। এত বড় এই হা ঘরের বিটির কে সাহস দিয়েছে? তোর ঘরে যখন তুই মরবি, ধর আমি বলছি ভগবান করে ধর ফুচকা কাকু মরে গেল, তাহলে তোর অসহ্য হলো, তোর ছেলে মেয়ের অসহ্য হলো, তোর ঘর গোষ্ঠীর অসহ্য হলো, তখন তুই শ্রাদ্ধের কাজ কাকে দিয়ে করবি? হা ঘরের বিটি বল। তোকে এবার আমি আসছি, আজকের লাইভটা যেটা হবে না সেটা বন্ধুদেরকে আমি বলে দিলাম, আজকের লাইভ হবে খতরনাক। আমি ভিডিওটা অল্পর মধ্যে করছি, কিন্তু লাইভ হবে খতরনাক। আজকে লাইভ আমি আসতাম না, বাট আসবো। এই যে ব্রাহ্মণ সমাজের অপমান করেছে, আজকে তোকে প্রশ্ন করছি হা ঘরের বিটি মঙ্গলা, মঙ্গলা কোড়া তোকে জিজ্ঞাসা করছি, তুই তোর ধর ফুচকা কাকু মরলো বা তোর শাশুড়ি মরলো, যা অবস্থা কোমর ভেঙে পড়ে গেল, অবস্থা খারাপ, তোর শাশুড়ি মরলো, তাহলে তোর ফুচকা কাকুর, তোর ছেলে সবার অসহ্য হবে। তাহলে তোর উঠোনের শ্রাদ্ধের কাজটা কে করবে? মুখে আগুনটা কে দেবে? তুই ব্রাহ্মণ ছাড়া দিবি তো? কিরে ব্রাহ্মণ ছাড়া তুই দিবি তো? এটার উত্তর দিবি। তুই যদি তোর মায়ের দুধ খেয়ে থাকিস আর কৃষ্ণ কালীমাকে নিয়ে যদি ব্যবসা, এত তো ব্যবসা করছিস, তাও বলছি তোর ছেলের মাথায় হাত দিয়ে বলবি, কাকে দিয়ে কাজ করাবি শ্রাদ্ধের কাজ? মুখে আগুনে তুই ব্রাহ্মণ চালকলা দেখে তুই কি দেখিস? তুই কি দেখিস? তুই ব্রাহ্মণদেরকে অপমান করছিস? তুই কি আগে দেখিস? তুই দেখিস যেসব ভক্ত গামলা, বড় গামলা নিয়ে এসছে, 4-5টা শাড়ি নিয়ে এসছে, সেসব ভক্তকে তুই তুয়াজ করিস, আর যেসব ভক্তরা বেশি কিছু আনেনি তাদেরকে ত্রিশূল ছোঁয়াস আর ঠেলে দিস. কিরে হাঘরের বিটি, তুই ব্রাহ্মণদেরকে অপমান করতে বসেছিস, তোর এত বড় সাহস, তোর এত বড় অকাত। আমিও দেখব তোর বংশে কেউ মরলে তোর বাড়ির শ্রাদ্ধ কাজ এবং তোর মুখে আগুনের কাজ ব্রাহ্মণ ছাড়া হয় কিনা আমিও দেখব। আর প্রত্যেকটা ভক্তকে বলছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাহ্মণদেরকে অপমান করেছে, আপনাদের বাড়িতেও ওখানে যদি ব্রাহ্মণ থাকতো অবশ্যই প্রতিবাদ করতো, আর যারা যদিও বা থেকে থাকে প্রতিবাদ করেনি, খুব ভুল করেছে। ব্রাহ্মণ বাড়িতেও যদি আমার বাড়িতেও কেউ মরে, আমিও শ্রাদ্ধ কাজ করতে পারবো না। আমি অন্য জাত, মানে আমার গোষ্ঠীর ব্রাহ্মণ নয়, অন্য ব্রাহ্মণ নিয়ে আমাকে শ্রাদ্ধ কাজ করতে হয়, আর সেখানে তো তোরা ব্রাহ্মণ নস, তোদের তো ব্রাহ্মণ লাগবেই। হ্যাঁ, বড় ডায়লগ মারতে এসেছিস। ওখানে ভক্তদেরকে বলছি, আপনাদের বাড়িতে যখন কেউ মারা যাবে তখন ব্রাহ্মণ ছাড়া করবেন তো, না মঙ্গলাকে নিয়ে যে শ্রাদ্ধ করবেন? ও তো বলে দিচ্ছে ব্রাহ্মণ ছাড়া পুজো করে দিতে। ব্রাহ্মণ ছাড়া পুজো হয়? গীতা পড়েছেন? হ্যাঁ, কৃষ্ণের বাণী শুনেছেন? মঙ্গলার এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন? পইতে পড়লে ব্রাহ্মণ হয় না কি পড়লে ব্রাহ্মণ হয় রে? হ্যাঁ, তোর মতো ওই হলুদ পাঠার মতো একটা নাং গলায় ঝুলিয়ে দিলে ব্রাহ্মণ হয় কি রে? তোর মতো ওই হলুদ পাঠা ঢাক পাঠা মতো নাং ঝুলিয়ে ব্রাহ্মণ হয়? তুই আগে উত্তরটা দিবি মঙ্গলা, উত্তরটা দিবি। আমার মাথায় খুব আগুন চেপে গেছে বন্ধুরা। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভক্তরা শুনেছে, তাদের বাড়িতে কোনো পুজো হলে ব্রাহ্মণ ডাকে না, লজ্জা লাগে না? ওই হা ঘরের বিটি ব্রাহ্মণ জাতকে অপমান করছে, গোটা ব্রাহ্মণ কুলের ব্রাহ্মণকে অপমান করেছে। এর জন্য তীব্র প্রতিবাদ আজকের থেকে চললো। তুই এবার উত্তর দিবি, তোর ঘরে কে মরলে তুই ব্রাহ্মণ ডেকে করবি না তুই নিজে করবি অসহযোগায় শ্রাদ্ধ উঠোনের এবং মুখে আগুনের কাজ? তুই বলবি মঙ্গলা, তোকে উত্তর এবার দিতে হবে, ঠিক আছে? তুই চালকলা ব্রাহ্মণের কথা বলছিস, তুই কি দেখছিস রে? হ্যাঁ, ঠাকুরের মন্দির করব বলে ভক্তদের কাছে পয়সা নিয়ে নিজের বাড়ি মার্বেল পাথর বসাচ্ছিস। আজকে তোর কি গলা হয়েছে? তোর এমন দিন আসবে একটা ভিক্ষে করার জন্য রাস্তায় বাটি পাবি না। আমি তোকে বলছি, কৃষ্ণ কালীমাকে নিয়ে যে ব্যবসায় তুই নেমেছিস আর মানুষের বিশ্বাস নিয়ে তুই ছেলে খেলা করছিস, এক এক করে মানুষ মরছে। তোর অবস্থাটা ভগবান কি করে কৃষ্ণ কালীমা তুই দেখবি। তোর অবস্থা দেখেছিস? কুত্তার মতো অবস্থা হচ্ছে, কুত্তার মতো। ঠিক করে মাকে নিজের বাড়িতে রাখতে পারলি না, মাকে কোনো মন্দিরে বসাতে পারছিস না, মায়ের জন্য মন্দির করতে পারছিস না। তোর কুত্তার মতো অবস্থা হচ্ছে, তুই যেখানেই যাচ্ছিস সেখানেই সেই গ্রামের লোকেরা তোকে কুত্তার মতো তাড়িয়ে দিচ্ছে। তোর হাল এটা হবে কেন বলতো? তুই ব্রাহ্মণ সমাজের শুধু মানুষকে নয়, তুই ঠাকুরকেও অপমান করছিস, তুই ঠাকুরের গায়ে পা দিয়ে নিজেকে ভগবান ভাবছিস। তোর অবস্থা কি হয় তুই শুধু দেখ। শয়তান মেয়ে ছেলে, ব্রাহ্মণদেরকে অপমান করছিস। আমি এটা বলতে চাই প্রত্যেকটা ব্রাহ্মণকে, যারা আমার এই ভিডিওটা দেখবে এবং মঙ্গলার যে ভিডিওটা দেখেছো, প্রতিবাদ করো। ব্রাহ্মণ সমাজের সবাইকে বলছি, ও যেভাবে ব্রাহ্মণদেরকে অপমান করেছে এটা মেনে নেওয়া যায় না। শুধু মানুষকে নয়, ভগবান ও ব্রাহ্মণ কুলেরই জানোয়ার মেয়ে ছেলে। আর প্রত্যেকটা ভক্তকে বলছিস, কালকে যেখানে ওরা মানে কালকের লাইভে যেসব ভক্তরা ছিল তাদেরকে বলছি, তাদের বাড়িতে ব্রাহ্মণ যায় না তো? হ্যাঁ, তাদের বাড়িতে কেউ মরলে ব্রাহ্মণ ডাকবেন না তো? তাহলে এটার প্রতিবাদ কেন করলেন না? মঙ্গলা অপমান করছিল, আবার বলছে কিছু মনে করবেন না, চাপকে তোকে সোজা করে দেব। বলছিস পইতে পড়লেই এক গাছা ব্রাহ্মণেরা কি হয়? হলুদ পাঠার মতো নাং গলাতে ঝুলালে ব্রাহ্মণ হয়? জানোয়ার মেয়ে ছেলে, অসভ্য ইতর, অনেকবার বেড়েছিস, অনেক। আজকে লাইভের জন্য ওয়েট কর তুই। এবার ব্রাহ্মণ সমাজের সবাইকে খেপিয়ে তুলবো আমি, কথা দিয়ে গেলাম। যেটা কাজ করার করছি আইনের সেটা আলাদা হবে, কিন্তু তোর সঙ্গে এবার তুই ধুলোয় মিশে যাবি। কৃষ্ণ কালীমাকে নিয়ে ছেলে খেলা করছিস না? আর সবাই কলিযুগ বলে ছেড়ে দিচ্ছ। স্বয়ং কৃষ্ণ যেদিন ওকে শেষ করবে না, সেদিন তোমরা সবাই দেখবে। আর ওর এমন অবস্থা হবে, মরবে না, ও মরবে না, ওকে এমন অবস্থা করবার বাটি জুটবে না। আমি বলছি, ভগবানের নাম নিয়েও অনেক ভণ্ডামো করেছে, মানুষের বিশ্বাস নিয়েও অনেক খেলেছে, মায়ের মন্দির করলো না। আর দোষ দিচ্ছে লোকে মায়ের মন্দির করতে দিচ্ছে না। আরে ভাই, তুই এমন জায়গা নিচ্ছিস সেখানে মন্দিরই হবে না। এমন জায়গা কেন যেখানে দু নম্বরই জায়গা নয়, যেখানে জায়গার অরিজিনাল পেপার আছে, দলিল আছে, সেই জায়গা কিনে মায়ের মন্দির কর, দম থাকলে কর। মা যদি প্রতিষ্ঠা হওয়ার হতো না, তোর বাড়ি থেকে আর বেরোতো না। তুই বাড়ি থেকে মাকে বার করেছিস, তোর মা ওই বাড়িতেই যাবে। এত বড় কথা আমি বলে গেলাম। তবে তুই ব্রাহ্মণ সমাজে যাদেরকে অপমান, ব্রাহ্মণ কুলের সবাইকে তুই অপমান করেছিস তো তোর হচ্ছে, তোর হচ্ছে। তুই মরলে, তোর ঘরের কেউ মরলে কোনো ব্রাহ্মণকেই যেতে দেবো না। তুই শুধু দেখ, তুই শুধু দেখ মঙ্গলা, আমি তোকে এইটুকু বলে গেলাম। লাইভ হবে আজকে বন্ধুরা, ঠিক আছে? ব্রাহ্মণ সমাজের মানুষকে অপমান করা, শয়তান মেয়ে ছেলে।